আমরা প্রায় সেই virus ও ব্যাকটেরিয়াজনিত রোগগুলোকে সহজে মনে রাখতে পারি না। পরীক্ষা আসলেও বুঝতে পারি না কোনটা ভাইরাসজনিত রোগ এবং কোনটা ব্যাকটেরিয়াজনিত রোগ। তো আজকে আমি একটা সহজ বাক্য বলবো, যে বাক্যের মাধ্যমে আমরা সহজে মনে রাখতে পারবো যে কোন কোন রোগগুলো ভাইরাসজনিত রোগ। গুরুত্বপূর্ণ ভাইরাসজনিত রোগগুলো মনে রাখার কৌশল একটা ছন্দের মাধ্যমে আমরা এটা মনে রাখতে পারি। যেমন, হায় হায় বসন্ত মাস এলো, ভাইকে ইনফ্লুয়েঞ্জায় পেল। হায়তে হাম, হাইতে হারপিস, বসন্ততে বসন্ত, মাস থেকে মাম্পস, এলো থেকে এনকেফালাইটিস, ভাই থেকে ভাইরাল হেপাটাইটিস, ইনফ্লুয়েঞ্জা থেকে ইনফ্লুয়েঞ্জা, পেল থেকে পোলিও। অর্থাৎ হায় হায় বসন্ত এলো, ভাইকে ইনফ্লুয়েঞ্জায় পেল। ধন্যবাদ।